Maybe you want to earn money from trading, right? কিন্তু আপনার কাছে এক্সট্রা টাইম না থাকার কারণে আপনি মার্কেটকে রিসার্চ করতে পারছেন না বা অ্যানালাইজ করতে পারছেন না। তবুও আপনি অ্যাজ অ্যান অ্যাডিশনাল ইনকাম হিসেবে স্টক মার্কেটে ট্রেডিং করে টাকা আর্ন করতে চান। So is it possible? Obviously there is a method call swing trading. Yeah guys, swing trading করে আমরা কিন্তু মার্কেটে কম টাইম দিয়েও ভালো মতো টাকা আর্ন করতে পারি স্টক মার্কেট থেকে। ইয়া, because দেখুন, ট্রেডিংয়ের কথা আসলেই আমাদের মাথার মধ্যে সবথেকে প্রথমে যে ট্রেডিংয়ের কথাটা আমরা ভাবি সেটা হচ্ছে intraday trading. But intraday trading করার জন্য আপনাকে কিন্তু হিউজ পরিমাণে সময় দিতে হবে, স্ক্রিন টাইম বাড়াতে হবে, তাই না? বাট যেহেতু আপনি জব করেন বা আপনি স্টুডেন্ট, কিন্তু সাইডে একটা ইনকাম চাইছেন, তাই swing trading is the best process to earn money from stock market trading. So guys, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা অ্যাডিশনাল ইনকামের জন্য বা এক্সট্রা ইনকামের জন্য সুইং ট্রেডিং থেকে টাকা আর্ন করতে চান, because আজকের এই ভিডিওটিতে আমরা ডিসকাস করতে চলেছি, কভার করতে চলেছি সুইং ট্রেডিং কি, সুইং ট্রেডিং কিভাবে হয়, সুইং ট্রেডিংয়ের রিস্ক কতটা থাকে, সুইং ট্রেডিংয়ের বেনিফিটস কি এবং সুইং ট্রেডিংয়ের কিভাবে আমরা স্টক সিলেক্ট করব। এছাড়াও সবথেকে বড় ব্যাপার যেটা জানবো সেটা হচ্ছে সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি, যে কোন স্ট্র্যাটেজি কাজে লাগিয়ে আমরা সুইং ট্রেডিং করে টাকা আর্ন করতে পারি স্টক মার্কেট থেকে, ঠিক আছে? তাহলে কি সমস্ত কিছু কিন্তু আমরা কভার করব এই ভিডিওটিতে। সো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তাহলে চলুন আমরা শুরু করি। সো গাইস, সুইং ট্রেডিং কি? দেখুন, সুইং বলতে আমরা কি বুঝছি? যদি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করার সময় টেকনিক্যাল চার্ট দেখি তাহলে দেখতে পাবো যে কোনো একটি স্টকের প্রাইস কিন্তু ডিরেক্ট এভাবে ওপর দিকে উঠে যায় না, বা নিচে নামার সময় ডিরেক্ট এভাবে কিন্তু নিচের দিকে নেমে যায় না। কিভাবে ওঠানামা করে না, দেখুন, ওপরে যায় নিচে নামে, উপরে যায় নিচে নামে, উপরে যায় নিচে নামে, উপরে যায়, এভাবে নামার সময় ঠিক তেমনই কিন্তু এভাবে কিন্তু নিচে নামে। তাহলে কি দেখতে পাচ্ছি, এই যে এগুলো এক একটা কিন্তু সুইং, ঠিক আছে, এগুলো এক একটা সুইং। তাহলে কি সুইং ট্রেডিং এর নিয়ম হচ্ছে এটাই যে আপনি যদি এখানে বাই করেন এবং আপনি যদি এত দূরেরও টার্গেট নিতে পারেন, এখানে এসে সেল করেন, তাহলে এই যে এইটুকুর আপনি কিন্তু প্রাইস ক্যাপচার করলেন, এইটুকুকেই আমরা বলবো কি না swing trading. Okay, swing trading. Okay, সেলের সময় কিন্তু তাই, আপনি কিন্তু উপরে সেল করে এখানে যদি বাই করে নেন তাহলে সিম্পল ব্যাপার, this is also called swing trading, ঠিক আছে? তাহলে কি না দেখুন, ইন্ট্রাডে ট্রেডিংয়ে কি হয় না, যেদিন আমরা শেয়ার কিনি সেই দিনই আমাদেরকে সেল করতে হয়, বা যেদিন আমরা সেল করি সেই দিনই কিন্তু বাই করতে হয়, রাইট? বাট সুইং ট্রেডিংয়ে কি হচ্ছে দেখুন না, আপনি মোর দ্যান ওয়ান ডে, অর্থাৎ কি আপনি আজকে কিনে আজকে কিন্তু বিক্রি করলেন না, because আজকে কিনে যদি আপনি আজকেই সেল করে দেন তাকে আমরা কি বলবো না ডে ট্রেডিং বা ইন্ট্রাডে ট্রেডিং। ওকে, সো আমরা যদি একদিনের বেশি, সেটা কিন্তু 1 উইক 2 উইক বা 1 মান্থ অবধিও যেতে পারে, ওকে, তাহলে ওইটুকু সময়ের জন্য আমরা ক্যাপচার করছি মার্কেটকে, সেটাকেই আমরা বলবো সুইং ট্রেডিংয়ের process. Okay, so guys, swing ট্রেডিংয়ের যদি বেনিফিটস আমরা বলতে যাই বা দেখতে যাই, তাহলে দেখতে পাবো কি না এখানে কিন্তু কোনো রেস্ট্রিকশন নেই ইন্ট্রাডে ট্রেডিংয়ের মতো। ইন্ট্রাডে ট্রেডিংয়ের রেস্ট্রিকশন কি না আজকে কিনা আপনাকে আজকেই সেল করতে হবে, ঠিক আছে, বাট সুইং ট্রেডিংয়ে সেরকম কিন্তু কোনো রেস্ট্রিকশন নেই। এটা হচ্ছে নাম্বার 1 বেনিফিটস। নাম্বার 2 বেনিফিটস কি না দেখুন টাইম পিরিয়ড। এখানে আপনি 1 আওয়ার টাইম ফ্রেম বলুন বা আপনি 1 ডে বলুন, এরকম টাইম ফ্রেমের ওপরে ভিত্তি করে অ্যানালাইজ করে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করছেন। তাই কি এখানে আপনাকে লং টার্মের মতো কিন্তু হিউজ কি বলবো না হিউজ টাইম নিয়ে কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, বা আপনাকে ইন্ট্রাডের মতো খুবই শর্ট টাইমের জন্য ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। অর্থাৎ আপনি আপনার মন খুশি একদিনের বেশি আপনি ইনভেস্টমেন্ট করতেই পারেন বা ধরে রাখতে পারেন। অর্থাৎ কি না লং টার্মের কোনো চাপ নেই, আবার ইন্ট্রাডের কোনো চাপ নেই, অর্থাৎ কি এটা কিন্তু মিডলে রয়েছে। ওকে, সো গাইজ, এবারে যদি আমরা সুইং ট্রেডিংয়ের রিস্কের কথা বলি, তাহলে কিন্তু বলাই যেতে পারে যে অবভিয়াসলি এখানেও রিস্ক রয়েছে। কেন না swing trading also a kind of trading, ঠিক আছে, তাই ট্রেডিংয়ে কিন্তু রিস্ক ফ্যাক্টর থেকেই যায়। ওকে, তাই রিস্ক ফ্যাক্টর কিন্তু আমরা কি করব না কমাতে পারি, ক্যালকুলেট করব প্রথমে রিস্ক কিভাবে না স্টপ লস ইউজ করব। সো দেখুন আমরা যদি সুইং ট্রেডিংয়ের কথা বলি তাহলে কি না দেখুন আমরা যদি এখানে কিনি, ঠিক আছে, তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে আমরা এসএল কোথায় নেব, অর্থাৎ মার্কেট যদি আমাদের আগেনস্টে আসে আমরা কোথায় এক্সিট করে যাব, ঠিক আছে। এসএল কিন্তু মাস্ট সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং হ্যাঁ অবভিয়াসলি এর সঙ্গে সঙ্গে এটাও ক্যালকুলেট করতে হবে যে টার্গেট কোথায় নেব। অর্থাৎ ধরুন আপনি 100 টাকাতে বাই করেছেন, ঠিক আছে, সো আপনার কিন্তু প্রথমে টার্গেট ক্যালকুলেট করতে হবে যে আপনি পার্সেন্টেজেই করুন বা পয়েন্ট ওয়াইজ, অর্থাৎ কি না আপনি 10% হয়তো আপনি ক্যাপচার করতে চাইছেন, ওকে, অর্থাৎ কি 10 টাকা উপরে যেতে চাইছেন, তাহলে কি না 110 আপনার টার্গেট হবে, এখানে আপনি বাই করেছেন এবং আপনার এসএল কত হবে না 90, ওকে 90 হচ্ছে এসএল। তাহলে এইভাবে যদি মার্কেট উপরে যায় বেটার, আপনি প্রফিট করবেন, আর যদি নিচের দিকে আসে আপনি কিন্তু এই 90-তে কিন্তু এক্সিট করতে হবে উইথাউট এনি ইমোশনস। ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে, because swing trading কিন্তু মিডিয়াম রিস্ক রয়েছে সুইং ট্রেডিংয়ে, because intraday ট্রেডিংয়ের মতো কিন্তু হিউজ রিস্ক এখানে নেই। হ্যাঁ, আর আরেকটা রিস্ক কিন্তু সুইং ট্রেডিংয়ের থেকেই যায়, সেটা হচ্ছে কি না ওভারনাইট হোল্ডিং রিস্ক। দেখুন ওভারনাইট হোল্ডিং কেন না, দেখুন আমরা কিন্তু সুইং ট্রেডিংয়ে কী করছি, রাতারাতি হোল্ড করছি, তাই না, যে যেদিন কিনছি সেই দিন সেল করে দিচ্ছি না। তাই ওভারনাইট যদি মার্কেটে কোনো নিউজ চলে আসে তাহলে কিন্তু একটু ইফেক্ট পড়তে পারে, তাই না, যে কারণে কিন্তু সুইং ট্রেডিংয়ে ওভারনাইট হোল্ডিং রিস্ক থেকেই যায়। ওকে, সো এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে না, যে সমস্ত সেক্টরে বলুন বা যে সমস্ত স্টকে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন অ্যাজ আ সুইং ট্রেডিং, দেখবেন যে সেই সমস্ত স্টকের যেন ইভেন্ট না আসে, বা যদি নিউজ থাকে বা ধরুন সেই সমস্ত কিন্তু স্টকের আগামী দিনের রেজাল্ট আসতে চলেছে, তাহলে সেই সময়টা সেই স্পেসিফিক সেক্টরে ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকবেন। সো গাইজ, এতদূর তো আমরা বুঝলাম। এবারে আমরা সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে যে how to select stocks for swing trading, right? So guys দেখুন, সুইং ট্রেডিং স্টক কিভাবে সিলেক্ট করব। সুইং ট্রেডিং স্টক সিলেক্ট করার জন্য আমাদেরকে কিন্তু পাঁচটা জিনিস মাথায় রাখতেই হবে। কি কি পাঁচটা জিনিস না, প্রথম হচ্ছে যে আপনি সবসময় মাথায় রাখবেন যে সুইং ট্রেডিংয়ে আমরা কিন্তু ইনভেস্টমেন্টই করছি, তাই না? সো যে কারণে আমাদের কিন্তু লার্জ ক্যাপ বা মিড ক্যাপ থেকেই করাটা বেটার, ওকে? অর্থাৎ কি লার্জ বা মিড ক্যাপ থেকে আপনার কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে, ওকে? তাহলে প্রথম আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে কি না, আমরা সেই সমস্ত স্টকই চুজ করব যারা কিন্তু লার্জ ক্যাপ ও মিড ক্যাপের অন্তর্গত, রাইট? নাম্বার টু হচ্ছে টেকনিক্যালস। দেখুন, আমরা কিন্তু সুইং ট্রেডিংয়ের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস করি, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি না। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য করে থাকি, বাট যেহেতু সুইং ট্রেডিং আমরা কম সময়ের জন্য করছি, তাই আমরা কিন্তু টেকনিক্যাল চার্টের উপর ফোকাস করে থাকি। তাই টেকনিক্যাল চার্ট সবসময় আপনি দেখবেন 1 আওয়ার, 2 আওয়ার বা 1 ডে টাইম ফ্রেমের কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস করে ইনভেস্টমেন্ট করবেন। তাহলে কি টেকনিক্যাল কিন্তু 1 আওয়ার, 2 আওয়ার বা 1 ডে এই সমস্ত টাইম ফ্রেম দেখেই কিন্তু স্টক সিলেক্ট করবেন, ওকে? নাম্বার 3 হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লিকুইডিটি। ইয়া গাইজ, লিকুইডিটি মানে কি, যেখানে বায়ার ও সেলার হিউজ পরিমাণে থাকবে। দেখুন, আপনি একটা স্টক কিনেছেন, ঠিক আছে, কিন্তু আপনি সেল করতে চাইছেন, তখন যদি কোনো বায়ারই না থাকে তাহলে কিন্তু কি আপনি ফেসে যেতে পারেন। That's why liquidity must, okay? So number 3 কি আমাদের ক্রাইটেরিয়া না, লিকুইডিটি যে সমস্ত স্টকে থাকবে সেই সমস্ত স্টকেই আমরা কিন্তু বাই সেল করবো, ঠিক আছে? তো দেখুন, লার্জ ক্যাপ বা মিড ক্যাপে আপনি যদি লিকুইডিটি লক্ষ্য করেন তাহলে কিন্তু ভালো মতো লিকুইডিটি থেকেই যায়, ওকে? সো নাম্বার 4 হচ্ছে ভলেটিলিটি। এটাও কিন্তু খুবই ম্যাটার করে। দেখুন, আমরা কি বললাম না, সুইং ট্রেডিংয়ে আমরা কিন্তু একটা সুইং ক্যাপচার করি, ঠিক আছে? এটুকু থেকে এটুকু সুইং যে আমাদেরকে ক্যাপচার করতে হবে, তাই যদি কোনো স্টক এভাবে চলে, মানে একদমই ভলেটাইল না, বা কোনো স্টক ধরুন এইভাবে এইভাবে চলছে, তাহলেও কিন্তু আমাদের জন্য ভালো না, কেননা আমাদের এসএল হিট হতে পারে যখন তখন। তাই আমাদেরকে কিন্তু এরকমও নিলে হবে না, আবার এরকমও নিলে কিন্তু হবে না। আমাদেরকে কীরকম নিতে হবে না, মিডিয়াম ভলেটাইল, অর্থাৎ খুব কম ভলেটাইলও না বা খুব বেশি ভলেটাইলও না, যেহেতু আমরা এইটুকু সুইং কিন্তু ক্যাপচার করতে চাইছি। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে যে কি মিডিয়াম ভলেটিলিটি যে সমস্ত শেয়ারে থাকবে সেই সমস্ত শেয়ারকে আমরা কিন্তু চুজ করব, ঠিক আছে? নাম্বার 5 কি, আমি একটু আগেই বললাম যে ওভারনাইট রিস্ক যেহেতু আমাদের থেকেই যায়, তাই যে শেয়ারে আমি ধরুন এবিসি লিমিটেডের শেয়ারে ইনভেস্টমেন্ট করতে চলেছি অ্যাজ আ সুইং ট্রেডিং, তাহলে কিন্তু আমাকে এটা জানতে হবে যে আগামী আসছে যে দিন সেই দিনে কি কোনো নিউজ রয়েছে বা ইভেন্ট চলছে, তাহলে এই সমস্ত স্টককে আপনি কি করবেন, এলিমিনেট করবেন। একদমই ওভারনাইট রিস্ক, অর্থাৎ কি না এখানে কিন্তু নিউজ আসতে পারে, যদি কোনো রকম নিউজ আসে তাহলে কিন্তু শেয়ারটি গ্যাপ ডাউন খুলে যেতে পারে, আপনার এসএল হিট হতে পারে, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখবেন, ওকে? তাহলে এই পাঁচটা জিনিস কিন্তু চুজ করে আমরা কিন্তু স্টক সিলেক্ট করতে পারি, ঠিক আছে? তো লার্জ ক্যাপ ও মিড ক্যাপ থেকেই কিন্তু সিলেক্ট করবেন, because small cap কিন্তু খুব বেশি লিকুইডিটি থাকে না বা এখানে কিন্তু রিস্ক ফ্যাক্টর একটু বেশি থাকে, ঠিক আছে? এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, that's it. তাহলে কি যদি আমরা প্রোজের কথা বলি এবং কনসের কথা বলি, চিন্তার কোনো কারণে আমি বলছি কিভাবে আমরা একদম স্টক সিলেক্ট করব, কোথায় বাই করব, কোথায় প্রপার এক্সিট করব, ঠিক আছে? সমস্ত কিছু জানবো কিন্তু স্ট্র্যাটেজির মাধ্যমে। সো গাইজ, এবারে যদি আমরা প্রোজ ও কনসের কথা বলি তাহলে দেখতে পাবো যে প্রোজে হচ্ছে কি না, যেহেতু আমরা এখানে হায়ার টাইম ফ্রেম ইউজ করছি তাই অ্যাকিউরেসি কিন্তু আমাদের বেড়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ কি হায়ার অ্যাকিউরেসি হচ্ছে কেন না, because of we are using higher time frame, okay? So এবারে যদি আমরা কনসের কথা বলি তাহলে দেখুন কনস হচ্ছে যে কি না, ওভারনাইট রিস্ক তো একটা থেকেই যাচ্ছে, যে কারণে আমাদের এসএল মাস্ট দিতে হবে। অর্থাৎ কি না সবসময় পজিটিভ পজিটিভ এখানে ভাবলে হবে না, পজিটিভ নেগেটিভ দুটো সাইডই কিন্তু আমাদেরকে দেখতে হবে, ওকে? নাম্বার 2 কি না দেখুন, ইন্টারডে ট্রেডিং করার জন্য আমরা কিন্তু 5x margin পেয়ে থাকি, ঠিক আছে? অর্থাৎ কি আপনার কাছে যদি 1 লাখ টাকা থাকে আপনি 5 লাখ টাকা অবধি ট্রেড করতে পারবেন, অর্থাৎ স্টক কেনা বেচা করতে পারবেন। বাট সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে সেটা কিন্তু পসিবল নয়, ওকে? তাই আপনার কাছে কিন্তু একটু বেশি টাকা দরকার। কেন না ইন্টারডে ট্রেডিংয়ে আমরা 5x margin পাচ্ছি, এখানে কোনো মার্জিন বা লিভারেজ পাচ্ছি না, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তো এরপরে যদি আমরা স্ট্র্যাটেজির কথা বলি, আমি অলরেডি সুইং ট্রেডিংয়ের বেস্ট স্ট্র্যাটেজি ডিসকাস করে নিয়েছি, সেখানে আমি দেখিয়েছি কোথায় সেল করব, কোথায় আমরা বাই করব, ঠিক আছে? তো সেই ভিডিও অবশ্যই আই বাটনে চলে আসবে, এখান থেকে দেখে নিতে পারেন বা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চেক আউট করতে পারেন, ঠিক আছে? সো গাইজ, এবারে যারা সুইং ট্রেডিংয়ের একদমই বিগিনার্স তারা অল্প অল্প ক্যাপিটাল নিয়ে প্রথমে যে স্ট্র্যাটেজি শেয়ার করেছি সেই স্ট্র্যাটেজিতে ব্যাক টেস্ট করুন, তারপরে কিন্তু রিয়েল মানি ইনক্লুড করে ট্রেড করুন, ঠিক আছে? তারপরে দেখুন কদিন লস হচ্ছে কদিন প্রফিট হচ্ছে, because আমি বা কোনো ট্রেডারই বলতে পারে না যে তাদের প্রত্যেকটা দিন প্রফিটই হয়, because loss O profit নিয়েই কিন্তু স্টক মার্কেট, ঠিক আছে? তাই আমাদেরকে স্টপ লস ইউজ করতে হবে, আমি যেটা বললাম, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন। আর যারা চ্যানেলে নতুন এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।